নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনীর সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ প্রায় সন্ধে হওয়ার একটু আগে থেকে ভিডিওটি স্টার্ট করলাম। সকালের দিকে একটু ব্যস্ত থাকার জন্য ভিডিও করতে পারিনি। দুপুরে কিছু সময় রেস্ট নিয়ে ফুল এনার্জি নিয়ে ভিডিও শুরু করলাম। ব্যালকনি থেকে শুকনো জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছি, এখন ভাঁজ করব না। সন্ধে হয়ে গেছে, আগে সন্ধেবাতিটা দিয়ে নেব। প্রথমে সব ঘরে আগে গঙ্গা জল ছিটিয়ে নেব। আমার মতো হাউসওয়াইফ যারা ভিডিও করেন তারা অবশ্যই সংসারের সব দিক মেনটেন করে তারপরে ভিডিও করেন। সকালের বিশেষ কাজে একটু বাইরে গিয়েছিলাম, তাই ভাবলাম যে এখন থেকেই ভিডিও শুরু করা যাক। প্রতিদিন সন্ধ্যের সময় যদি একটু ঘরে ধূপধুনো দেওয়া হয় তাহলে না আমার মনে হয় ঘরে যেন পরিবেশটাই পুরো আলাদা হয়ে যায়। মাঝে মাঝে কর্পূরও জ্বালাই, ঘরের নেগেটিভিটি দূর করতে এগুলো ভীষণভাবে কাজ করে। তবে যেদিন আমি সন্ধে দিই সেদিনই ধূপধুনো দিই, আর সোনা সন্ধে দিলে ধূপধুনো জ্বালায় না, ও না ঠিকমতো ধরাতে পারে না, তাই আমিও আর জোর করি না। প্রায় বেশিরভাগ দিন সকালের দিকের ভিডিও শেয়ার করি, তাই সেইভাবে সন্ধে দেওয়াটা দেখানো হয় না। আজকে ভাবলাম সন্ধেবাতি দেওয়াটা পুরোটাই ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই। সন্ধে দিয়ে একটুও সময় নষ্ট না করে রান্নাঘরে চলে এলাম। কি বলুন তো, বিকেল 5টা থেকে 5:30 বাজলেই আমার সোনার একটু চায়ের নেশা হয়। শুধু ওকে দোষ দিয়ে লাভ কি, আমারও চায়ের নেশা প্রচণ্ড।
গামলায় কটা ধোয়া বাসন ছিল, বাসন কটা গুছিয়ে আগে হাজব্যান্ডকে লিকার চা করে দেব। দুধ চা প্রায় খায় না বললেই চলে। তারপর 3 কাপ বেশ কড়া করে দুধ চা করে নেব। আমার, সোনার আর আমার বোন আসবে বোনের জন্য। স্কুল থেকে সোজা এখানেই আসবে, ট্রেন থেকে নেমে গেছে, আমার চা হতে হতে ও চলে আসবে। আসলে বোন না চা একদমই খায় না, শুধুমাত্র যদি আমি বা আমার মা চা করি বেশ ভালো করে দুধ চা আদা দিয়ে, তাহলেই ও একটু খায়। তাই একটু বেশি করে আদা দিয়ে চা করে নিলাম। চা করতে করতে বোন চলেও এসেছিল। বোন এসেছে প্রায় অনেকটা সময় হয়েছে। প্রথমে একটু চা দিয়েছি, তারপর হাজবেন্ডের সাথে বোন অনেকক্ষণ গল্প করছিল। আর আজকে সকালে গাজর, বিনস, কিশমিশ, কাজু আর বেশি করে ঘি দিয়ে একটু ঝাল সুজি করেছিলাম, সেটাই অল্প করে দুজনকে দিয়ে দিলাম। ওরা ঘরে বসে খেতে থাকুক আর আমি এদিকে ঘরের বাকি কাজগুলো সারি। এরপর বেশ অনেকটা সময় নিয়ে বোন আমার কাঁধের পোর্শন, হাত ভালো করে একটু টিপে টিপে মাসাজ করে দিয়েছে। ফ্রোজেন শোল্ডারের জন্য যেহেতু আমার বাঁ হাত আর কাঁধের পোর্শনটা অল টাইম ব্যথা হয়, তাই সময় সুযোগ পেলেই এসে কিছু সময়ের জন্য মাসাজ করে দেয়। প্রতিদিন তো ফিজিওথেরাপি করি, তাও সময় করে এসে ও মাসাজ করে দেয়। শুধু এই ব্যাপারটা বলে না, সত্যি কথা বলতে প্রায় সব বিষয়েই ও আমার এতটা কেয়ার করে যে বলে বোঝাতে পারবো না। আর আমিও যে কোনো বিষয় ওর ওপর পুরোটাই বিশ্বাস করি। এরপর বোন সোনার সাথে ঘরে বসে কথা বলছিল আর আমি খালি জলের বোতলগুলো সব জল ভরে জায়গা মতো রেখে দিলাম। এরই সাথে চায়ের বাসনগুলো মেজে ধুয়ে রাখছি। সকাল হোক বা সন্ধে, কোনো সময়ই আমি সিঙ্কে বাসন জমতে দিই না। অল্প কটা বাসন হলেই সাথে সাথে মেজে ধুয়ে সিঙ্কটা ক্লিন করে রাখি। রান্নাঘরের মধ্যে বেসিনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না ঘরটাও অনেকটা পরিষ্কার লাগে। এরপর একটু বাজারে গিয়েছিলাম। বোন যখন বেরোলো ওর সাথেই একটু দরকারে বাজারে গিয়েছিলাম। আর আসার পথে এই 2 প্যাকেট কলিজের চানাচুর এনেছিলাম, বড় প্যাকেটটা পাইনি, আর একটা ব্রেড, সাথে 3 প্যাকেট ডাবলটন দুধ। যখনই দুধের প্যাকেট আনা হয় এইরকম 3-4 প্যাকেটই দুধ আনা হয়। যেহেতু বেশি করে দুধ দিয়ে কড়া করে চা খাই, তাই দুধের প্যাকেটটা না একটু বেশিই লাগে।
চানাচুরের প্যাকেটটা জায়গা মতো রেখে দিয়েছি আর ফ্রিজ থেকে রাতের ভাত, তরকারি এগুলো সব বের করে রাখলাম। বেশ অনেকটা সময় আগে বের করলে না খাওয়ার সময় নর্মাল টেম্পারেচারে চলে আসে আর এতে গরম করে নিতেও সুবিধা হয়। এখন সোনার ঘরের বেড কাভারটা চেঞ্জ করে নেব। একদমই বেড কাভারটা নোংরা হয়নি, কিন্তু ওই যে কদিন পর পর চেঞ্জ না করলে হয় না। আর যদি 4-5 দিন পর এই বেড কাভারটা চেঞ্জ না করি তখন আবার সোনা ইয়ার্কি করে বলে যে তোমার ঘরের বেড কাভারটা তো ভালোই চেঞ্জ করলে, থাক আমারটা আর করতে হবে না। আসলে সোনা তো ক্যামেরার সামনে সেইভাবে আসতে চায় না, তাই বোঝাও যায় না। আমরা মা মেয়ে কিন্তু প্রচণ্ড হাসি মজাই ইয়ার্কি করি। শুধু মা মেয়ে বলে না, আমরা তিনজনেই হাসি মজাই ইয়ার্কি করতে অনেক পছন্দ করি। আর খেয়াল করে দেখেছি যত হাসি মজার মধ্যে থাকা যায় তত চিন্তা বলুন বা দুশ্চিন্তা কম আসে। এতে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীরটাও ভালো থাকে। বর্তমান সমাজে মনটাকে ভালো রাখা খুব বেশি প্রয়োজন। মনটাকে ভালো রাখতে গেলে প্রথমেই নিজেকে অল টাইম কোনো কাজের মধ্যে রাখতে হবে, মানে সবসময় কাজে ব্যস্ত থাকতে হবে। কাজে ব্যস্ত থাকলে দুশ্চিন্তা বা বাজে চিন্তা হয় না। দুশ্চিন্তা সেটা তো আলাদা, সেটার থেকেও খারাপ হলো বাজে চিন্তা, যেটা মানুষের ক্ষতি করে। তাই সব সময় ছোট বড় যে কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখুন। ইতিমধ্যে অনেক কথাই বলতে বলতে সোনার ঘরের বেড কাভারটা চেঞ্জ করে সব জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি সে ভালো জামা কাপড় হোক বা বাড়ির পরা জামা কাপড়, এই রকম বিছানায় পেতে টান টান করে ভাঁজ করে নিতে। এতে জামা কাপড় দেখতেও ভালো লাগে আর পরতেও ভালো লাগে। মিক্সি বাটিতে বেশ কিছুটা ওটস দিয়ে জাস্ট 2 থেকে 3 বার একটু ঘুরিয়ে ওটস গুঁড়ো করে নেব। এইভাবে বেশ অনেকটা ওটস গুঁড়ো করে রাখবো। মাঝে মাঝে আমি সোনা এই ওটস গুঁড়ো দিয়ে রুটি বা গোলা রুটির মতো করে খাই। বেশ কিছুদিন আগে গুঁড়ো করে রেখেছিলাম, অনেক দিন গেছে, আর এখন প্রায় এক কন্টেনারের মতো গুঁড়ো করে নিচ্ছি। আর কি বলুন তো, আমরা অনেকেই ভাবি ভাত বেশি খাবো না, তার বদলে রুটি খাবো, এতে যদি কিছুটা ওয়েট লস হয়। কিন্তু ভাত বা রুটি খাওয়ার মধ্যে খুব একটা না তফাৎ থাকে না, দুটোরই গুণ প্রায় একই রকম। তাই এই রকম ওটস গুঁড়ো করে মাঝে মাঝে ঘরে যা তরকারি থাকে সেটা দিয়েই খেয়ে নিই। ঘরের কিছু কাজ থাকে যেগুলো বেশ অনেকটাই সময় লাগে, সেগুলো যদি সকালের দিকে না করলে খুব একটা অসুবিধে না হয়, সেই কাজগুলো আমি সন্ধ্যের পর করে নিই।
একটা সংসারকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত টুকটুক করে কাজ কিন্তু করেই যেতে হয়। আর যদি মনে করি সকালবেলা কাজ করব আর সন্ধেবেলা টোটাল রেস্ট নেব, তাহলে সকালে কাজের চাপ প্রচুর থাকে, সেটা অনেক সময় বিরক্তিরও কারণ হয়। সন্ধেবেলা হালকা একটু কাজ করে রাখলে অন্যের থেকে নিজেরই সুবিধা বেশি হয়। বেশ অনেক দিন হলো আমার ভিডিওর কোনো কমেন্টস এই ভিডিওতে খুব একটা পড়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু কমেন্টসগুলো পড়ে নিই। আপনারা যে এত ভালো ভালো কমেন্টস করেন, এতে সত্যি আমার খুব ভালো লাগে। সুনন্দা কর্মকার মিউজিক থেকে লিখেছেন, জানো নন্দিনীদি, আমারও সকালবেলা চা আর বাপুজি কেক ভীষণ প্রিয়। আমার হাজবেন্ডের কাছে আমার আবদার হলো আমার জন্য বাপুজি কেক আনার। হ্যাঁ গো সত্যি, আমারও না বাপুজি কেক দিয়ে চা খেতে ভালো লাগে। অনেকেই হয়তো ভাববে এটা আবার কেমন খাবার, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমরা কেমন আছো জানিও। সোনালী সাহা কমেন্টসে লিখেছেন, লাভলি, thank you, ভালো থাকবেন। মৌমিতা দেব লিখেছেন, খুব খুব ভালো লাগে আপনার ব্লগ, ভিডিও তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। একটু কষ্ট তো হয়, কিন্তু সবাই যখন কমেন্টসে জানায় ভিডিওটি ভালো লাগলো, তখন কষ্টটা ভুলে আনন্দটাই বেশি হয়। কিছুটা রসুন ছাড়িয়ে ফ্রিজে রেখে এখন রান্নাঘরের কর্নার সেলফটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গুছিয়ে রাখার পর জায়গাটা বেশ ছিমছাম আর পরিষ্কার লাগছে। আগের ভিডিওতেই মায়ের হেসেল থেকে কমেন্টসে লিখেছিল, তোমার পরিবারে আমি অনেক দিনের সদস্য, আমি কমেন্টস করি, তুমি নিশ্চয়ই দেখো, আশা করি তুমি আমার রান্নাঘরে একবার আসবে। অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি খেয়াল করেছি আপনি প্রায় দিনই কমেন্টস করেন। আর কি বলুন তো, আমি আগের ভিডিওতেও বলেছি আমার এই ফোনটা ছাড়াও আমার আরেকটা ফোন আছে, সেই আইডি দিয়ে আমি সবার ভিডিও দেখি আর সবার ভিডিওই বেশ ভালো লাগে। এই ফোনটা বা আইডিটা দিয়ে আমি কোনো ভিডিও দেখি না বা কমেন্টসও করি না, তাই অনেকেরই মনে হয় যে আমি ভিডিও দেখি না। আপনার কথা রাখতে আর আপনার যদি একটুও ভালো লাগে তাই এই আইডি দিয়েই ভিডিও দেখছি আপনার। সব কাজ কমপ্লিট করে প্রতিদিন রাতে আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিই। এতে যখন শুতে যাই না খুব ফ্রেশ ফিল হয়, মনে হয় ঘর বাড়ি পুরো গোছানো, সকালে কাজের চাপটাও কম থাকবে। ঘর ঝাড় দিতে দিতে হাজব্যান্ড ঘরে চলে এসেছে। অফিস থেকে ফিরে সন্ধ্যের পর ফ্ল্যাটের নিচে বসেই একটু গল্প করে, তারপরেই তো এখন ঘরে চলে এসেছে। ঘরগুলো প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন হাজব্যান্ডকে ভাতটা দিয়ে দেব।
সোনার অনেক আগেই খাওয়া হয়ে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপর বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। এখন সকালে টিফিনের জন্য দুটো ডিম বের করে রাখলাম, সকালে সিদ্ধ করব। আর 2 গ্লাস জল দিয়ে তারপর অল্প করে জিরে, জোয়ান আর মৌরি ভিজিয়ে রাখলাম। সারা রাত ভেজার পর এই ডিটক্স ওয়াটারটা সকালে ফুটিয়ে ছেঁকে খেয়ে নেব। আর কিছুটা চিয়া সিডসও ভিজিয়ে রাখলাম। প্রায় প্রতিদিন সকালে খালি পেটে এই দুটো ড্রিঙ্কস খাওয়ার চেষ্টা করি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। রাতের সব কাজ কমপ্লিট। এখন মুখটা একটু ক্লিনজিং করে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেব। তারপর একটু ময়শ্চারাইজার মেখে নিলেই কাজ শেষ। সারা দিন কাজের পর রাতে মুখটা ভালো করে ক্লিন করে ময়শ্চারাইজার মাখাটা কিন্তু খুব প্রয়োজন। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।